সবার জন্য কিন্তু একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি। আজ আমি তালের খীর বানিয়ে দেখাবো, অনেক সিম্পল বা সহজভাবে বানিয়ে দেখাবো। তো এক বাটি আমি তাল পিউরি নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এক চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। তো ঘি মেল্ট হওয়ার পর আমি তাল পিউরিগুলো দিয়ে দিয়েছি। তো তাল পিউরি কীভাবে বের করেছি সেটাই আপনার সাথে শেয়ার করে নিয়েছি। প্রথমে সিল্কা উঠে আমি চাইনে নিয়েছি। চাইনে নেওয়ার পর কিন্তু অনেক সহজে তাল পিউরিগুলো বেরিয়ে গেছে। তারপরে একটা আমি সফট কাপড়ের মধ্যে সাত থেকে আট ঘন্টার মতন ঝুলে রেখে দিয়েছিলাম তিতো জলটা যাওয়ার জন্য। এই প্রসেসিংয়ে করলে তাল ক্ষীর বানান বা তাল বড়া বানান কখনো তিতো হবে না। এবার আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনার ইচ্ছে অনুযায়ী এটা কম বেশি দিয়ে কিন্তু করা যাবে। আর তাহলে ক্ষীরের মধ্যে কিন্তু আমি অন্য কোনো ফ্লেভার অ্যাড করবো না। আপনারা চাইলে ড্রাই ফ্রুট বা এলাচ গুঁড়ো দিয়ে করে নেবেন, শুধু আমি তালের ফ্লেভারটাই রাখবো। চিনি দেওয়ার পর কিন্তু একটু হালকা হয়ে যাবে, এটা ধীরে ধীরে আবার ঠিক হয়ে যাবে। আর ক্ষীরটা কিন্তু আমি চুলার আঁচটা কম দিয়েই করে নিয়েছি। এবার সাত থেকে আট চামচের মতন আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দেওয়ার পর কিন্তু ক্ষীরটা আরও অনেক মজাদার হয়ে যায়। আমি যেভাবে তালের ক্ষীরটা বানাচ্ছি, আপনারা যদি কখনো বানিয়ে না খেয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর খেয়ে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। আর ক্ষীর থেকে কিন্তু ধীরে ধীরে ঘি বেরিয়ে আসছে, আর এটা কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে। তালের ক্ষীরটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেক জবাব ছাড়া, অনেক দারুণ লাগে তালের ক্ষীর খেতে। আবারও নাড়িয়ে নিচ্ছি। তো হয়ে গেছে। এবার আমি বাটিতে উঠে নিচ্ছি। এবার আমি পিস্তা বাদাম দিয়ে গার্নিশ করে নিচ্ছি।